নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটা রান্না। এই দেখেন, এই যে কচু শাক। বন্ধুরা, এই কচু শাকটা আজকে করব। তো কচু শাকটা করব বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে। সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই কচু শাকগুলো কিন্তু বন্ধুরা এমনি যে কচু শাকগুলো হয় সেই কচু শাক না, এগুলো লাগানো কচু শাক। যে এই বর্ষার দিনে যে কচু শাকগুলো লাগায়, যে লতিগুলো আমরা খাই, এই যে এই দেখুন, এই যে লতির পোট বেরিয়েছিল, এই যে এই কচুর লতিগুলোই আমরা খাই। এই যে এটা চাষের কচু। তো আমি বন্ধুরা এই কচু শাকটা কেটে নেবো। সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। আর ইলিশ মাছ আর কচু শাক বন্ধুরা, এর তো কোনো জবাবই হয় না। বাঙালির ফেভারিট খাবার হচ্ছে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। এটা দিয়ে পেট পুড়ে এক থালা ভাত। আর কচু শাকটা বন্ধুরা এরকমই জিনিস, সবাই পছন্দ করে। ইলিশ মাছের মাথা দিয়ে যদি কচু শাকটা রান্না হয়, আমার তো বন্ধুরা খুবই প্রিয়। আমি তো শুধু শুধু বাটি ভরে খেয়ে নিই। তো অনেকে বন্ধুরা কচু শাক সিদ্ধ করে বানান, আমি কিন্তু সিদ্ধ করে করি না, আমি একসঙ্গে বসিয়ে দিই। কেন কি সিদ্ধ করে বানালে না বন্ধুরা, যে ভিটামিনটা সেটা তো সে সিদ্ধ করলে সে জলের সাথে বেরিয়ে যায়। কচু শাকের আর স্বাদ থাকবে কি, জলসা জলসা লাগে, ভালো লাগে না আমার। তার জন্য আমি কচু শাক সিদ্ধ করি না। আর যারা সিদ্ধ করে খান, আমি যেভাবে রান্না করি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন একদম আলাদা লাগবে। বন্ধুরা এই যে এটা ছোলা হয়ে গেছে, এবার এটা কাটবো। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার কচু শাকটা কাটা। আমি এবার কচু শাকটা ধুয়ে নেব। এই যে কচু শাকটা আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে এই যে ইলিশ মাছের মাথা, দুটো মাথা আছে আর দুটো লেজ আছে। তো এটা দিয়েই আজকে আমি করবো বন্ধুরা। তো এটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো।
বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, এই কচু শাকটাতে কাঁচা লঙ্কা দিয়েই হবে, এটা তো পুরো অন্য কোনো কিছু তো আর পড়বে না। এটাতে আমি আজকে রসুন দেবো না বন্ধুরা, কারণ কি যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে করছি তো আমি রসুন ফোড়ন দেবো না। ইলিশ মাছের মাথা যদি না থাকতো তাহলে রসুন ফোড়ন দিয়ে করতাম। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। আমি এবার কড়াইটাতে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা বন্ধুরা, আর এদিকে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর বন্ধুরা, এটাতে এই যে কিছু জিরা দেবো, আর কিছু এই যে রাঁধুনি এটা দেবো। রাঁধুনি আর জিরা এরকম দুটো দিয়ে সোমবার দিয়ে খেয়ে দেখবেন যে কোনো জিনিস খুবই স্বাদ লাগে বন্ধুরা। আমি এই যে কাঁচা লঙ্কাগুলো ফেড়ে কচু শাকের ভিতরে দিয়ে দিয়েছি। আমি এবার কচু শাকটা ঢেলে দেবো। এক কড়াই হয়ে গেছে। এক্ষুনি বন্ধুরা কমে একটুখানি হয়ে যাবে। বন্ধুরা, আমি এটাতে নুন দিয়ে দেবো। এই দেখেন এক কড়াই হয়ে গেছে না, এক্ষুনি কমে যাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এক্ষুনি কমে যাবে। নুন দেওয়াতে কচু শাক একদম একটুখানি হয়ে যায়। দেখেন কমে যাচ্ছে ভরভর করে। দেখেন বন্ধুরা কতটুকু হয়ে গেছে, এক কড়াই ছিল না। বন্ধুরা, আমি এবার এই যে মাছগুলো দিয়ে দেবো।
এবার আমি না গ্যাসটা কম করে দেবো বন্ধুরা, ধিমি আছে। এই যে জলটুকু রয়েছে, এই যে জলটা বেরিয়েছে, এই জলটা পুরো টানবে। কচু শাকের যত জল টানাবেন তত কচু শাক স্বাদ লাগবে। জল থাকলে পরে বন্ধুরা কিন্তু গলা কুটকুট করে একটু, সব কচু শাকে করে না, কিন্তু কচু শাকের যত জল টানাবেন ততই কচু শাকের স্বাদটা বেশি হবে। বন্ধুরা আমি কচু শাকটাতে একটু চিনি দিয়ে দেবো, কেন কি বন্ধুরা কচু শাকে একটু চিনি না দিলে না স্বাদ বাড়ে না। একটু চিনি দিয়ে দিলাম, এবার স্বাদটা বেড়ে যাবে। কচু শাকটা আমার প্রায় হয়ে আসছে বন্ধুরা। বন্ধুরা কচু শাকটা আমার হয়ে গেছে, দেখেন কচু শাকটা এবার আমি নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। বাঙালির সেরা খাবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো বন্ধুরা এই যে হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে করলাম বন্ধুরা এমনি করে জরুর খাবেন। আর যারা এরকম করে করেন তাদের তো কোনো ব্যাপারই নাই, অনেকে সিদ্ধ করে করেন, তো সিদ্ধ করেও টেস্টটা একদম চলে যায়, ওর একটা আলাদাই টেস্ট হয়। কচু শাকের স্বাদই পাওয়া যায় না, কেন কি জলটা বের করে দেয়। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।